হিসাবগুলো সেরে ফেলি, বস আবার বলেছে হিসাবগুলো সেরে ফেলতে। কেন যে বস আমাকে সুপারভাইজার করলো কিছু বুঝতেই পারছি না। বসের মনে আবার কোনো মতলব নেই তো? এটা আবার কি ছবি লাগিয়েছে বস? পাকা ঢেমন জামাই। বস কি Video বানায় নাকি? আর কি ছবি আছে দেখি বসের কম্পিউটারে। হ্যাঁ, এটা আবার কি ছবি? পক পক বৌদির সাথে।
এই যে মানসুরা, কি দেখছো এসব?
কিছু না কিছু না স্যার, ওই দেখছি যে বস এসব ছবিগুলো কেন রেখেছে।
হো হো, এই ব্যাপার, আমার বস তো Video বানাই গো, ইউটিউবে Video বানায়। এই যে দেখছো না, এটা হচ্ছে 19 নম্বর পার্ট।
তো বলছি কি Video বানাই?
ওই যে আমার বস Cartoon video বানায়।
তো Cartoon video বানাতে তো আপনাদের খুব কষ্ট হয়, মেহনত হয়, তাহলে ইউটিউব কোম্পানি কি আপনাদের ভিউজ দেয়?
হ্যাঁ গো মানসুরা, ভিউজ হয়। যখন প্রথম প্রথম Video করলাম তখন ভিউজ হচ্ছিল, আর এখন এত খাটনি করার পরেও, মেহনত করার পরেও ভিউজ পাচ্ছি না ভিডিওতে।
কেন ভিউজ পাচ্ছেন না কেন? আর প্রথমে কেন পাচ্ছিলেন না তো?
এখন কেন পাচ্ছে না ভিউজ সেটা তো বলতে পারলাম না মানসুরা, তবে ইউটিউব কোম্পানি ভালো বলতে পারবে কেন ভিউজ দিচ্ছে না আর আগেকার মতো।
পাবেন পাবেন, এইভাবেই কষ্ট করে যান, মেহনত করে যান, দেখবেন একদিন ঠিকই পাবেন, ঠিকই আপনি সফল হবেন। তবে কাজ ছাড়বেন না, রোজ করে যাবে।
ঠিকই বলেছো মানসুরা, এত কষ্ট করে এত মেহনত করে মেহনতের ফল তো একদিন পেতেই হবে। তবে কাজ ছাড়বো না, চালিয়ে যাবো। দেখি কতদূর মেহনত আমাদের কপালে লেখা আছে, কত দূরে এগাতে পারি আমরা। তো বলছি মানসুরা, আমাদের বস কোথায় গেল? বসকে দেখতে পাচ্ছি না।
বস তো গোডাউনে গেছে, জাপানি তেলের গোডাউনে।
ওই যে একটা লোক এসেছে আমার সঙ্গে, ওই Japani tel লোড করবে বলে নিয়ে যাবে বলে কিনা, সেই জন্য বসকে দরকার খুব। কোথায় গিয়েছে বস?
গোডাউনে তো যাবো তাই বললো, গোডাউনে কি দেখেন গোডাউনে আছে কি?
এই যে মানসুরা, এদিকে তাকাও একবার।
হ্যাঁ বলেন।
আজকে না তোমাকে খুব সুন্দর লাগছে মানসুরা, খুব সুন্দর লাগছে তোমাকে।
সত্যি বলছেন?
হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি মানসুরা, সত্যি বলছি, খুব সুন্দর লাগছে। এই যে স্যার, বাইরে দাঁড়িয়ে থাকবো না ভিতরে যাবো? কি করবো বলেন, আমাকে তো Japani tel কিনতে হবে, এতক্ষণ দাঁড়িয়ে থাকা যায় বাইরে? ভিতরে আসেন, ভিতরে আসেন দাদা, ভিতরে আসেন। বাহ, অফিসটা তো খুব সুন্দর লাগছে। বাহ, খুব সুন্দর ম্যাডামও আছে লাগছে অফিসে। এই যে দাদা, আপনি ম্যাডাম দেখতে এসেছেন না Japani tel কিনতে এসেছেন? ও এমনি এমনি বললাম। তো বলছি বস তো এখানে নেই, গোডাউন আছে, চলেন গোডাউনে নিয়ে যাই আপনাকে, Japani তেলের গোডাউনে। ঠিক আছে চলেন তাহলে। এই যে বলছি মানসুরা, তুমি হিসাবগুলো সব সেরে ফেলো, ঠিক আছে? আমি আস্তে আস্তে জানি বসকে হিসাবগুলো দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
আরে বাহ, মানসুরা তো ভালোই কাজ করতে পারে, অনেকগুলো Japani tel তৈরি করে রেখে দিয়েছে। বাহ, ওর কাজের তুলনা নেই। গোডাউন একবারে Japani তেলে ভর্তি হয়ে গেছে।
এই যে স্যার, ভিতরে আসবো?
শালা বুড়োটা আবার গোডাউনে কি করতে এলো? হ্যাঁ হ্যাঁ, ভিতরে আয় বালমুখে বুড়োটা।
বলছি স্যার, একটা লোক এসেছে ওই Japani tel কিনবে বলে।
ঠিক আছে ঠিক আছে, ভিতরে আসতে বলো ওকে।
এই যে স্যার, ভিতরে আসুন। হ্যাঁ চলো ভিতরে চলো।
এই বুড়ো, এখানে আমাকে চাই, ওকে চেয়ারে বসতে দে।
চেয়ারে বসেন স্যার। হ্যাঁ ঠিক আছে বসি।
তো বলছি স্যার বলেন, আপনার জাপানি তেলের দাম কত দিতে হবে?
কিনতে পারবেন তো আপনি Japani tel? অনেক দাম বেশি কিন্তু।
<laughs> কি বলেন স্যার আপনি, আগে দামটা তো বলবেন কত করে?
ওই একদম 5001 টাকা লিটার।
বাবা, কত দাম দিচ্ছেন আপনি, এত দাম তো হয় না।
যদি নিতে হয় নেন, আর নয়তো নিতে হবে না। অনেক খরিদ্দার, অনেক ব্যবসায়ী বড় বড় আমার কাছে আসে নেওয়ার জন্য, শুধু আমি দিই না।
কেন দেন না কেন আপনি?
দিই না এই জন্যই, ওরা 4500 বলেছিল আর আমি 5001 টাকা বলেছি, 1 টাকা কম নেবো না। যদি ওই দামে নিতে হয় নেবে, আর নয়তো নিতে হবে না, আমি বাইরে মাল পাচার করে দেবো।
তো বলছি আমি একটা দাম বলবো, যদি কিছু মনে না করেন।
হ্যাঁ হ্যাঁ বলেন, কি দাম বলবেন?
বলছি একদম 3000 টাকা লিয়েন, 3000 টাকা দিয়ে দেন আমাকে মালগুলো সব।
<laughs> তোকে Japani tel কিনতে হবে না, তুই যা সরিষার তেল কিনগা। আর কি পেয়েছো নাকি এখানে? তোমাকে Japani tel কিনতে হবে না, তুমি সরিষার তেল কিনে যাও।
কি বললেন? আমি সরিষার তেল কিনবো, ওই দামে মাল দেবেন না তাহলে?
এই বুড়ো, এসব আলবাল খরিদ্দার কেন আসিস আমার সামনে? যা চলে যেতে বল তাড়াতাড়ি ওকে।
ঠিক আছে বস, বলছি। এই যে স্যার, আপনাকে মাল বিক্রি করবে না বলছি, ওই দামে বেচবে না। আপনি যদি 5001 টাকা নিতে পারেন তাহলে নেন, নয়তো চলে যান দয়া করে। ঠিক আছে, মাল নেবো না। বলছি স্যার, তাহলে আমাদের মালগুলো যদি আর কেউ না কেনে তাহলে কোথায় বিক্রি করবেন?
মালগুলোকে বাইরের দেশে পাচার করবো রে। তুই আবার আমার সামনে দাঁড়িয়ে আছিস কেন? চেয়ারে গিয়ে বস যা।
আচ্ছা ঠিক আছে স্যার, বসছি। স্যার আমাদের গোডাউন তো পুরো জাপানি তেলে লোড হয়ে গেছে।
<laughs> হ্যাঁ রে বুড়ো, সবই মাংসের জন্য। মাংসটা হচ্ছে একটা লক্ষ্মী,
ঠিকই বলেছেন স্যার, মানসুরা জাপানি তেলের প্রজেক্টটা খুব ভালোই চালাতে পারছে।
এই জন্য তো মাংসটা খেলি। আরে বুড়ো, তুই কি বুঝবি বল?
একটা কথা বলবো স্যার, কিছু মনে করবেন না?
বেশি গাড় পাকামো না মেরে কি বলবি বল তাড়াতাড়ি।
তো বলছি স্যার, বয়স তো কম হচ্ছে না, বয়স তো বাড়ছে, একটা বিয়ে শাদী করেন নাকি?
<laughs> এতক্ষণে তুই আমার একটা মনের খবর বলেছিস বুড়ো, তুই আমার মনের কথাটা বললি। তো বলছি বুড়ো, তোর হাতে কোনো মেয়ে আছে নাকি? সুন্দরী ফুন্দরী মেয়ে আছে?
যা বাবা, তো মেয়ে থাকবে না, কত মেয়ে আপনাকে নিয়ে যাবো, আপনি দেখবেন কোন মেয়েটাকে পছন্দ আপনার, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, কবে যাবি বল?
যাবো, আগে আপনি জাপানি তেলগুলো বিক্রি করে নেন, তারপরে যাবো আপনাকে নিয়ে।
আরে বুড়ো, জাপানি তেলগুলো তো আমি কালকে নিয়ে যাবো রে, বাইরের দেশে পাচার করে দেবো। এ নিয়ে তোকে টেনশন করতে হবে না বুঝলি।
তো বলছি বস, কিরকম মেয়ে পছন্দ আপনার?
ওই বলছি ধর মেয়েটা একটু মোটা সোটা হবে, লাদুস লুদুস হবে, শীতের সময় বুঝতেই পারছিস, ঠান্ডার সময় যাতে শরীরে একটু গরম ধরে যায়, বুঝলি তো? <laughs>
বলছি স্যার, মোটা হলে চলবে?
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা কার মতন জানিস তো? এই মাংসরার মতন জানে হয় মেয়েটা, ওরকম, ঠিক আছে?
তো বলছি বস, মাংসটাকে আপনার কি খুব পছন্দ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব পছন্দ রে মাংসরা, আমার খুব পছন্দ। তো বলছি যা আমার জন্য একটা বাংলা নিয়ে আয়, অনেকদিন বাংলা খাইনি, আজকে একটু বাংলা খাবো।
তো বলছি বস, হঠাৎ করে আজকে আবার মদ খাবেন, কি ব্যাপার কি?
ওই এমনি খাবো যা, অনেকদিন পরে ইচ্ছা জাগলো তো সেজন্য।
ঠিক আছে বস, যাচ্ছি তাহলে। বোকাচোদা বসের কখন যে মাথায় কিভাবে বিষ ওঠে ঠিক নাই।
হাই বড়, কিরে কিছু বললি নাকি আমাকে?
না না স্যার, কিছু বলেনি, আমি তো বাংলা আনতে যাচ্ছি আপনার জন্য।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যা, তাড়াতাড়ি আসবি, ঠিক আছে তো? লেট করিস না জানে, আমার আবার খুব ইচ্ছা করছে, যা তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে স্যার, তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি চলে আসবো।
<laughs> মানসুরা, আজ তোমার জন্য আমার গোডাউনে এত জাপানি তেলে লোড হয়ে আছে, তোমাকে তো আমি একটা গিফট করবো, আর তুমিই হবে আমার এই দিলের রানী, বুঝলে মানসুরা? <laughs>